হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার যে ভিডিওটা শুনতে পাচ্ছেন, হয়তো এটাতে অনেক নয়েজ শুনতে পাচ্ছেন, কিন্তু এখন যে ভিডিওটা আপনারা শুনতে পাচ্ছেন এটাতে কোনো নয়েজ নেই। কিভাবে নেই? একই জায়গায় একই জায়গায় বসে একই ভিডিওতে আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু এক জায়গায় নয়েজ আছে, এক জায়গায় নয়েজ নাই। কিভাবে? আমি নয়েজ রিমুভ করে দিয়েছি। এই নয়েজটা কিভাবে আপনারা রিমুভ করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। তো কিভাবে নয়েজ রিমুভ করতে হয় সেটাই দেখাবো এই ভিডিওতে। তো তার জন্য আমাদেরকে একটি অ্যাপসের দরকার হবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে ক্যাপকাট। আপনারা সকলেই কম বেশি চিনেন ভিডিও এডিটিং সফটওয়্যার। তো আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে সার্চ করব ক্যাপকাট দিয়ে। যে ক্যাপকাট দিয়ে সার্চ করলে এই অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি ভালো করে দেখে রাখুন, এটা হচ্ছে সেই অ্যাপস। তো আমরা অ্যাপসটির ভিতরে প্রবেশ করব। এইখান থেকে আমাদেরকে এই যে নিউ প্রজেক্ট, এটার উপর ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমরা একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি যেটা নয়েজ রিমুভ করব। এই ভিডিওটা এখান থেকে নিলাম। নেওয়ার পর নয়েজ রিমুভ করার আগে এই ভিডিওটা একটু প্লে করে আপনাদেরকে শুনে শুনিয়ে দেখাচ্ছি আমি। হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার যে ভিডিওটা শুনতে পাচ্ছেন, হয়তো এটাতে অনেক নয়েজ শুনতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওটাতে কতটুকু নয়েজ। আর এখন আমরা এই নয়েজটা ক্লিয়ার করে আপনাদেরকে পরবর্তীতে আবার শোনাবো। তো এইটুকু এখন নয়েজ ক্লিয়ার করব, ক্লিয়ার করে আপনাদেরকে আবার শোনাবো। তো ক্লিয়ার করার জন্য আমাদেরকে কোথায় যেতে হবে? প্রথমত আমরা কি করব, এই ভিডিওটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করব। ক্লিক করলে এদিকে দেখুন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমরা কি করব, একটু এদিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এই যে ইনহ্যান্স ভয়েস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এইটার উপর ক্লিক করবেন। করার পর এই যে এখান থেকে এটাকে অন করে দিবেন, এটাকে অন করে দিবেন, that's it, enhance হইতে শুরু করবে। তো এইটা কেবল সত্তর পার্সেন্ট ক্লিয়ার হয়েছে। সত্তর পার্সেন্ট ক্লিয়ার হলে হবে না, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে। হান্ড্রেড পার্সেন্ট করার জন্য আপনাদেরকে এই যে এটাকে এগিয়ে দিতে হবে। এটাকে এদিকে এগিয়ে দিলে পরবর্তীতে আবার হওয়া শুরু করবে। তো নয়েজ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ভিডিওটা প্লে করে শোনাবো এবং রেজাল্ট দেখাবো যে এটা আসলে কতটুকু কার্যকর, কতটুকু নয়েজ ক্লিয়ার করে। তো তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। তো চলুন আমরা এই ভিডিওটা প্লে করে আপনাদেরকে শুনিয়ে দেখাই কতটুকু নয়েজ ক্লিয়ার হয়েছে।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার যে ভিডিওটা শুনতে পাচ্ছেন, হয়তো এটাতে অনেক নয়েজ শুনতে পাচ্ছেন। তো শুনতে পারলেন যে আপনারা কতটুকু এই ভিডিওটা থেকে কতটুকু নয়েজ ক্লিয়ার হয়েছে। এটা শুধু ভিডিওর জন্য না, অডিওর ক্ষেত্রেও একই, অডিও থেকেও ঠিক এইভাবে নয়েজ ক্লিয়ার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।